দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু এক তৃণমূল কর্মী মুর্শিদাবাদের হরিহর থানাপাড়া এলাকার ঘটনা রাতে নিজের কাজ পথে দুষ্কৃতিদের প্রাণ হারান তৃণমূল নেতা সনাতন ঘোষ রাতের অন্ধকারে মুর্শিদাবাদে দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হল এক তৃণমূল কর্মী রবিবার রাতে মুর্শিদাবাদে হরিহরপাড়া থানা এলাকার ঘটনা মারা গেছে যে গজনী পর্যন্ত গজনী পর্যন্ত কোথায় ছিল ওই বাড়ি বাড়ি যাচ্ছিল কিসে করে বাড়ি যাচ্ছিল মোটর সাইকেলে বাড়ি যাচ্ছিল এটা শুনেছি আরও তিন তিনজন ছিল বলে তিনজন ছিল তিনজন মিলে যাচ্ছিল বাইকে করে বাইকে করে তিনজন যাচ্ছিল দুজন ওগুলো পালিয়ে যায় একটা চার চাকা গাড়িতে বলে এসে ধাক্কা দেয় এই ধাক্কা দেওয়ার পর থেকে তাহলে চার চাকা গাড়িতেই গুলি করে এটা তখন দুজন যে দুজন ছিল সে দুজন পালিয়ে জানা গিয়েছে এদিন রাতে নিজেদের কাজ ফেরে বাইকে করে বাড়ি ফিরছিলেন সনাতন ঘোষ নামে এই তৃণমূল কর্মী পথে এ দুষ্কৃতীরা তাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে এলো পাথরের গুলি চালায় তাকে লক্ষ্য করে বিষয়টি নজরে পড়তে তার সঙ্গে থাকা জনকায়ের দুধ ব্যবসায়ী তৎপরতায় গুলিবিদ্ধ অবস্থায় তৃণমূল কর্মীকে নিয়ে যাওয়া হয় হরিহর পাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পরে আশঙ্কাজনক অবস্থাতেই রাতেই তাকে রেফার করে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে যদিও হাসপাতালে প্রবেশের পথেই তার মৃত্যু হয় বলে জানান চিকিৎসক ঘটনাকে ঘিরে রবিবার রাতে

যেয়া থেকে ও সোজা যাচ্ছিল আমাদের পাড়াগামের দিকর বাড়ির দিকে রাস্তা যাওয়ার সময় দুশটি গাড়ি ছিল ছিল না বাইকে এরা এরা দুদুজনর নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর বিজেপির পরিকল্পিত চক্রান্তে খুন করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের কারণ এই লোকসভা নির্বাচন এই এলাকায় যথেষ্ট ভালো ফল করে জয়লাভ করেছে বিজেপি তাই এলাকায় নিজেদের দাপট বজায় রাখতে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে ওটা পশ্চিমবঙ্গে দেখছে যে কি হবে তৃণমূলের আজকে অত্যাচার করছে কোথাও মিছিলে গিয়ে দোকানে গিয়ে ভাঙচুর করছে কোনো মিছিল থেকে গিয়ে হামলা করছে বাড়িতে তৃণমূল কোথাও গিয়ে প্রধানকে মারছে মেম্বারকে মারছে আজকে গোটা পশ্চিমবঙ্গে আজকে বাংলা জুড়ে আজকে যেভাবে ভোট পরবর্তী হিংসা হচ্ছে তারপরে এই কথা মানুষকে বিশ্বাস করবে না এটা পারিবারিক অশান্তি এটা জমি জমি সংক্রান্ত ব্যাপার এসব কথাও কেউ বিশ্বাস করে না এখানে যে ঘটনা ঘটেছে জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে এখানে তৃণমূল বিজেপির কোনো ব্যাপার নেই রাজনৈতিক কোনো গন্ধ নেই এটা রাজনীতিকরণ করানো হচ্ছে যেহেতু ওখানে বিজেপি ভোট বেশি পেয়েছে বলে

তিন তিনপরিবারই আমাদের সঙ্গে যাদের শত্রুতা ছিল তারাই মেরেছে বিউরো রিপোর্ট পিবি নিউজ সান হসপিটাল এখানে যেকোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে উন্নতমানের ওয়ার্ড কেবিন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুশচিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে এছাড়া স্বাস্থ্য সাথী কাটেও পরিষেবা প্রদান করা হয় সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে ঠিকানা জিটি রোড